আচ্ছা রামিম, তুমি আজকে সকালে মক্তবে যাও নাই কেন?
আমি বেশি দেরি করে আইছি বাজার থেকে, নামাজ পড়ছি।
বেশি দেরি করে আসছো মানে? তুমি কোথায় গেছিলে বেশি দেরি করে আসছো মানে?
বাজারও।
বাজারে গেছিলে কখন?
প্রাইভেটে পড়া।
প্রাইভেট পড়া গতকালকে নাকি?
হ্যাঁ।
তো তুমি যদি এরকম করো তাহলে কি লেখাপড়া ঠিকমতো হয়? আর কখনো মিস করবা?
না।
মিস করলে কি হবে?
পিঠা খাবো।
কোথায় পিঠা দিব?
মাদ্রাসাত।
ওই যে মক্তবের ভিতরে। পাছা লাল করে ফেলবো। কি করে ফেলবো?
পাছা লাল করে ফেলবো।
হ্যাঁ, বুঝছো নি? না, <clears throat> যাই হোক, প্রিয় দর্শক, আসলে এই রামিম খুবই ভালো ছেলে, মানে লেখাপড়া খুবই ভালো সে। যদিও মাঝে মাঝে, মাঝে মাঝে না, এই প্রথম আর কি একটু আজকে যায় নাই, ঠিক আছে। গতকালকেও মনে হয় একটু মিস দিছিল, মানে একটু টাইম লস করে আসছে। তা আজকে আবার একেবারেই যায় নাই, সে নাকি রাত্রে লেট করে ঘুমাইছে, কারেন্ট ছিল না হয়তো, গরমের কারণে ঘুমাইতে পারে না ঠিক মতো। যাই হোক, এখন থেকে না আপনি নিয়মিত যাবে নাকি? আর আচারটা খাইছিলা, রসুনের আচার?
না, না খাই না।
এটা কার জন্য রাখছো? এটা কি বিয়াইবো নাকি রাখলে?
হ্যাঁ?
এটা কি বাচ্চা দিব?
হ্যাঁ।
<laughs> বাচ্চা দিব বলে। নখ কামড়া না।